আমি চলে এসেছি সবুজ বিশ্বাস আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে নিয়ে এসেছি আমাদের সাথে যে মেলার মাঠে কি করে হয়। আমরা মেলার মাঠে দোকান দিয়েছি, দেখুন আপনাদের দেখাচ্ছি যেগুলো চীনামাটির জিনিসপত্র রয়েছে, এগুলো
Nail polish, lipstick, eyeliner, সিঁদুর, গলার চেন, মঙ্গলসূত্র, অনেক কিছু।
চীনামাটির জিনিস, এগুলো আমাদের দোকান এটা।
আমাদের মতো মঙ্গলসূত্রের সম্ভার আপনি আর কোথাও পাবেন না। সব জিনিস তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, যা নেবেন তিরিশ টাকা।
বিভিন্ন রকমের ইসের
আসুন, দেখুন, পছন্দ করুন।
লবণের খুঁটি,
আমাদের সম্ভার দেখে বিচার করুন গুণে, তুলনা করুন দামে। বাচ্চাদের খেলনা কিনবেন, চুড়ি কিনবেন, কানের কিনবেন, বালা চাই, আপনার যা যা চাই তা সবই এখানে আছে।
এটা আমাদের দোকান।
এখান থেকে জিনিস কিনে কেউ ঠকবেন না। আসুন, একবার দেখতে আসুন। যা নেবেন তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা। কানের ঝুমকো তিরিশ টাকা, টপ তিরিশ টাকা, বাসা তিরিশ টাকা, আংটি তিরিশ টাকা, তিরিশ টাকা, লিপস্টিক তিরিশ টাকা, জিনিসের দাম তিরিশ টাকা।
আমি আজ দুই থেকে তিন দিন ধরে এখানে বেচাকেনা করছি। বেচাকেনার হাল খুবই খারাপ, বেশি ভালো না।
আসুন,
বাবা রয়েছে ওইদিকে, বাবা গিয়েছে ওইদিকে।
কিনুন। আইলাইনার কিনবেন মাত্র তিরিশ টাকা,
আমি আজকে চলে যাবো বাড়ি। তো ভিডিওটি শুরু করছি এখন এখান থেকে।
তিরিশ টাকা।
আমাদের দোকানটা প্রথমে দেখালাম, এরপরে ভিতরে মেলার মাঠের ভিতরে যা কিছু আছে আমরা সব কিছু আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করবো, যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করবো।
মঙ্গলসূত্র চাই? আপনি যদি ভালো মঙ্গলসূত্র কিনতে চান তাহলে এই নিউ কালেকশন কলকাতাতেই আসুন, কারণ আমাদের মতো মঙ্গলসূত্রের কালেকশন বহুদূর কোথাও পাবেন না।
আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন ঠাকুরনগর মেলায় বাড়িতে ঠাকুরনগর ঠাকুরনগরে কতটা লোকের ভিড় বা সমাহার হয়ে থাকে আপনারা এখানে দেখে থাকুন।
আমাদের কথা বিশ্বাস করতে হবে না, একবার নিজের চোখে এসে দেখে যান। ও বৌদি, কিনবেন?
আমরা মেইন মেলার যখন যে ভিড়টা হয় তখন আমরা যেতে পারিনি, যেহেতু আমাদের দোকানটা ছিল তার জন্য আমরা যেতে পারিনি।
এখানেই আসুন, আপনার পছন্দের মতো মঙ্গলসূত্র আমাদের কাছেই আছে, একবার এসে দেখে যান।
আপনাদের এখন দেখাবো, সেগুলো আপনারা দেখে নিন। আমরা চলে এসেছি পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরি গুরুচাঁদ ঠাকুরের ঠাকুর বাড়ি চলে এসেছি। এবার আমরা একশো দুশো বারোতম আবির্ভাব তিথি ঠাকুরের দেখুন আমরা যাচ্ছি এখন স্নানের ওইদিকে। শ্রী শ্রী প্রমথরঞ্জন স্মৃতি মন্দির এটা। আপনাদের পুরো ঠাকুর বাড়িটা ঘুরে দেখাবো, কি করে পুরো ঠাকুর বাড়িটা ঘোরা ঘোরাবো আমরা। পুকুরে স্নান ফেনান যা কিছু আছে সব কিছু আমরা দেখাবো। এখানে যোগটা হয়ে গেছে, যোগের সময় তো আর ভিডিও করা যায়নি, আমি দেখাচ্ছি এগুলো।
এই যে কামনা সাগর, এটা হচ্ছে কামনা সাগর। যে যেখানে এখানে যা কিছু মানসিক করে সব কিছু তার সেটা পূর্ণ হয়।
হ্যালো, বগুড়া বুড়াগাছা থেকে যে দলটা এসছে ওই দলের সমস্ত সদস্যদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা যে যেখানে আছেন না কেন অতি সত্বর গাড়ির ওখানে চলে যাবেন, আপনাদের গাড়ি এখনই ছেড়ে যাবে।
কামনা সাগরে আপনারা যদি কোনো কিছু মানসিক করেন সঙ্গে সঙ্গে সেটা কিছুদিনের মধ্যে এটা পূরণ হয়ে যায়। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর হরিচাঁদ ঠাকুর এটা পূর্ণ করে দেয়। আপনারা দেখুন যে পুরো একদম মন্দিরটা দেখাচ্ছে এখানে চূড়াটা,
বগুড়া বুড়াগাছা থেকে যে দলটা এসছে ওই দলের সমস্ত সদস্যদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা যে যেখানে থাকুন না কেন অতি সত্বর গাড়ির কাছে চলে যাবেন, আপনাদের গাড়ি এখনই ছেড়ে দেবে।
আমরা ভিতরের দিকটা দেখাবো। দাঁড়া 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 রানি। প্রচুর স্টল বসেছে এদিকে, স্বাস্থ্য শিবির আছে, ডাক্তার সবাই এখানে আছে। যদি কোনো কেউ কোনো ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে তাহলে সঙ্গে সঙ্গে এখানে সুচিকিৎসা ব্যবস্থা রয়েছে। প্রচণ্ড কাদা হয়েছিল, বৃষ্টি হয়েছে এবং কাদা হয়েছিল। এখানে যাত্রীরা সবাই এখানে বিশ্রাম করছে। আমরা এবার ঠাকুর বাড়ির মেইন যে জায়গাটা সেটা আপনাকে দেখাবো। মেইন ঠাকুরটা আমি দেখিয়ে নিয়ে আসবো আপনাদের। এখানে সবাই বিশ্রাম করছে। আমরা এখন ঠাকুরের মন্দিরটায় উঠবো। মেইন যে এটা আছে আমরা মেইন মন্দিরটায় উঠে আপনাদের দেখাবো, ঠাকুর দর্শন করাবো। আপনারা ভিডিওতে থাকুন, আপনাদের ঠাকুরটা পুরো দর্শন করে দেখাবো। এখানে জুতোটা খুলে অবশ্যই রাখতে হবে। জয় হরিচাঁদ গুরুচাঁদ।
দাদা আমার একটা ফটো তুলে দেন। শান্তি বাবা আছে একটু আসে, পিছনে ব্যাকগ্রাউন্ডে যেন আসে।
দেখুন আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী হরি ঠাকুর এবং শান্তিমাতা রয়েছে এখানে বসে। আপনারা দর্শনটা করে নিন। যারা আসতে পারছে না, দূর দূরান্ত থেকে দেখছেন, যারা দেখতে পারেননি তারা দর্শনটা করে নিন।
এই দাদা।
প্রচুর মেলা বসেছে, মেলা দোলনা সার্কাস সবকিছু বসেছে। আপনাদের মেলাটা একটু দেখাই। প্রচুর মেলা, শুধু মেলা আর মেলা, প্রচুর মেলা বসেছে। আমরা সার্কাসের ওই দিকটা একটু দেখাবো। এক একটা দোকানের ভাড়া পনেরোশো থেকে পনেরোশো থেকে দু হাজার টাকার মধ্যে এক একটা দোকানের ভাড়া, তারও বেশি আছে। ছোট ছোট স্টলগুলোর ভাড়া আরও কম। আর যেগুলো মেইন মাঠের ভিতর যে মেলাগুলো যেগুলো হয়েছে, দোকানগুলো করা আছে, এগুলোর ভাড়াটা একটু বেশি। বাতাস হয় আপনার পুরো একদম আঠারো টাইপের হয়ে গেছে।
এই মুহূর্তে কিন্তু মেলা প্রাঙ্গণে প্লাস ঠাকুরনগর ঠাকুরবাড়ির এই মন্দিরের সামনে কিন্তু প্রচুর দর্শনার্থী মতুয়া ভক্তবৃন্দ উপস্থিত আছে।
প্রচন্ড লোকের ভিড়। এখানে দেখো নিয়ে যাচ্ছে একটা দাদা ভিডিও করছে।
তো আজকের ভিডিওর কনসেপ্টটা তোমাদের বলি। আজ কিন্তু আমরা বিষয়টা ছিল কি, নর্মালি আমরা বিষয়টা ছিল নর্মালি আমরা প্রচুর মতুয়া ভক্তবৃন্দদের কাছে যাবো এবং তাদের কাছে ঠাকুরনগর ঠাকুর জানতে চাইবো কেমন লাগছে এবছর মেলা। তার সাথে কিন্তু আমরা শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর সম্পর্কে তাদের কাছে কিছু প্রশ্ন করবো। দেখা যাক কে বা কতজন দর্শক।
আমরা একটা দলের ভক্তবৃন্দদের একটা মাতাম দেখাবো, মাতামটা আপনারা দেখবেন। দল এখন কমে গেছে। প্রচুর লোক ছিল এখানে, প্রচুর হাজার হাজার লক্ষ লক্ষ লোক এখানে সমাগত হয়েছিল, সবাই ভিড় করেছিল।
শ্রী হরিচাঁদ ঠাকুরের এখানে মাতাম হচ্ছে, প্রচন্ড জোরে সবাই মাতাম দিচ্ছে। আপনারা দেখুন কতটা আনন্দের সহিত এখানে ধুলায় গড়াগড়ি খাচ্ছে। হরিবল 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 হরিবল। জয় হরিচাঁদ ঠাকুর। এখানে কোনো ধর্ম বর্ম নির্বিশেষে সবাই একেবারে সমান।
শ্রী শ্রী শান্তি হরি নাম প্রচার গাড়ি। আমরা আপনাদের মাতামটা দেখালাম, মাতামটা দেখলেন সবাই কিভাবে ধুলায় গড়াগড়ি লোটালুটি খাচ্ছে। সবাই ঠাকুরের প্রেমে লোভে একদম মগ্ন হয়ে গেছে। আপনারা দেখো মেলার ভিতরটা, এদিকে নাট মন্দির রয়েছে, আপনারা দেখিয়েছেন, আপনাদের নাট মন্দিরগুলো দেখিয়েছি।
রূপশ্রী হোক বা লক্ষ্মীর ভান্ডার, এই কালজয়ী প্রকল্প, যার ফলে আজ গোটা বাংলার মা বোনেরা আনন্দিত, গর্বিত, সুরক্ষিত এবং সর্বোপরি আপ্লুত।
এটা ঠাকুরবাড়ির মহল, এখানে ঠাকুরবাড়ির লোকজন এখানে থাকে।
আমাদের সরকার সর্বদা মতুয়া সম্প্রদায়ের মানুষের জন্য নিবেদিত প্রাণ। মতুয়া সম্প্রদায় জন্ম দিয়েছিল আমাদের সরকার
এই দিক থেকে লোক ঢোকার মেইন গেট আছে, এই দিক থেকে ঢুকছে এবং ওই দিক থেকে দুই দিক থেকে অনেক দিক থেকে ভিতর প্রচুর গেট রয়েছে, যে দিক থেকে আছে যে সবাই সবাই সব দিক থেকে ঢুকছে, এই দিক থেকে ঢুকছে।
ঠিকই ঘোষণা করে জন্মের পরে পশ্চিমবঙ্গের পাঠ্যপুস্তকে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ও শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের জীবনী বাণী নতুনভাবে সংযোজিত করা হয়েছে, যাতে আগামী প্রজন্ম জানতে পারে। শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন, বাঁচি কি তোমার গুড়ি, তাতে ক্ষতি গ্রামে গ্রামে পাঠশালা গড়ে তাই আমাদের মামাটি মানুষের সরকার এগারোই জানুয়ারি দু হাজার উনিশে ঠাকুরনগরে গুরুচাঁদ হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়ের শিলান্যাস করে।
এগুলো দেখাই যায় না, আপনারা দেখুন, এগুলো ডুগডুগি,
আমাদের সকলের শ্রদ্ধেয়।
এগুলো সব কাঁসা পেতলের দোকান এদিকটা আছে। সিঁদুর চারটে করে দশ, চারটে সিঁদুর দশ টাকা। এটাই মেলার মাঠ। নাগরদোলাটা ঘুরছে, আমরা দেখাবো। দুটো নাগরদোলা এখানে এসছে, একদম রেল লাইনের সাহায্যে চাঁদপাড়া স্টেশনে নেমে আপনারা এখানে হেঁটেই চলে আসতে পারবেন। যে জায়গাটা রয়েছে ঠাকুরনগরে যে ঠাকুর বাড়িটা, চাঁদপাড়া স্টেশন থেকে হেঁটে আসতে আপনাদের পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। আপনারা যদি দূর দূরান্ত থেকে এসে থাকেন তাহলে শিয়ালদা থেকে যদি আসেন তাহলে আপনাদের ঠাকুরনগর নামতে হবে। ঠাকুরনগর নেমে আপনারা দু থেকে পাঁচ মিনিটের সময়ের মধ্যে আপনারা চলে আসবেন ঠাকুরবাড়িতে। এই ডিস্কোটা এক্ষুনি স্টার্ট হবে। নাগরদোলা যে ড্রাইভারটা থাকে সে ড্রাইভারটাকে আপনারা দেখুন, যারা কন্ট্রোল করছে নাগরদোলাটা, কীভাবে নাগরদোলাটা কন্ট্রোল করে। ওই ব্রেকের সাহায্যে ওখানে শ্যালো মেশিন দিয়ে যে মোটরটা সেটিং করা হয়েছে সেই মোটরের সাহায্যে এটা কন্ট্রোল করা হচ্ছে। এখানে হাতের সাহায্যে আপনারা হাতের দিয়ে যেভাবে ঘোরাচ্ছে, কম বেশি করে ঘোরাবে এটা।
সবাই দূর দূর দূরান্ত থেকে এসছে, এখানে বসে খাওয়া দাওয়া করছে, সবাই মিলে এখানে খাচ্ছে। প্রচুর হোটেল, খাওয়ার নানান রকম জায়গা রয়েছে এখানে।
नहीं, मैं बहुत हाई फाई हूँ। ले लो मेरा नंबर, सोच लेना फिर कॉल करना। बाय।
জানাই অনেক অনেক শুভেচ্ছা।
যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন।
মেলা থেকে সেরা জিনিস কিনতে চান, এখানেই আসুন।
আর জানাবেন যে মেলাটা কেমন হয়েছে।
এটাই হলো নিউ কালেকশন কলকাতা।
আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আপনারা জানাবেন।
কলকাতা থেকে সব নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি, সব আপনাদের জন্যই।
আর একটাই রিকোয়েস্ট, আপনারা সাবস্ক্রাইবটা করবেন।
যা নেবেন তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
তো সবাইকে ধন্যবাদ।